Hello friends, success study 28 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য স্পেশাল জিকে 40টি এমসিকিউ। পুরো ভিডিওটি দেখো, ভীষণ হেল্পফুল একটা ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা প্রায় option A 500 degree centigrade, option A 1000 degree centigrade, option C 1500 degree centigrade, option D 4000 degree centigrade. পৃথিবীর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি 4000 ডিগ্রি সেন্টিগ্রেড। ম্যাগমা কাকে বলে? অপশন এ সমুদ্রের তলদেশে সঞ্চিত পলি, অপশন বি চুনাপাথর, অপশন সি ভূগর্ভের উত্তপ্ত গলিত পদার্থ, অপশন ডি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খনিজ। এখানে সঠিক উত্তর হবে অপশন সি ভূগর্ভে উত্তপ্ত গলিত পদার্থ। পরের প্রশ্ন, নিচে শিলাগুলির মধ্যে কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যেতে পারে? Option A granite, option B বেলে পাথর, option C basalt, option D marble পাথর। এখানে সঠিক উত্তর হবে অপশন বি বেলে পাথর। বেলে পাথরে জীবাশ্ম দেখতে পাওয়া যেতে পারে। বিজ্ঞানীদের মতে পৃথিবী কেন্দ্রের মণ্ডল প্রধানত কী উপাদানে গঠিত? বিজ্ঞানীদের মতে পৃথিবী কেন্দ্রমণ্ডল প্রধানত কী উপাদানে গঠিত? অপশন এ লোহা ও নিকেল, অপশন বি অ্যালুমিনিয়াম ও সিলিকন, অপশন সি সালফার ও কার্বন, অপশন ডি অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম।
এখানে সঠিক উত্তর হবে অপশন এ লোহা ও নিকেল। নিচের কোনটি পাললিক শিলা নয়? এটা অপশন টেস্ট করা প্রশ্ন। নিচের কোনটি পাললিক শিলা নয়? Option A dolerite, option B dolomite, option C কয়লা, অপশন ডি কংগ্লোমারেট। এখানে সঠিক উত্তর হবে অপশন এ ডলোরাইট। ডলোরাইট হচ্ছে পাললিক শিলা নয়। এই প্রশ্নগুলো ভুল হতে থাকে অনেক সময়, হচ্ছে পাললিক শিলা বলে চলে যায়, হ্যাঁ, কিন্তু প্রশ্নটাকে ভালো করে পড়ার অভ্যাস রাখতে হবে। যেরকম বলছে শিলা নয়, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ডলোরাইট। অপশন টেস্ট করার প্রশ্ন, এই প্রশ্নগুলো হচ্ছে এমন প্রশ্ন দেয় যেগুলো হচ্ছে প্রশ্ন অপশন টেস্ট করে উত্তর দিতে হয়। তো চলো পরের প্রশ্ন শুরু করা যাক। ভারতের দক্ষিণাঞ্চল ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? ভারতের দক্ষিণাঞ্চলের ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? Option A granite, option B basalt, option C slate, option D dolomite. ভারতের দক্ষিণাঞ্চল ডেকান ট্রাপ হচ্ছে অপশন বি ব্যাসল্ট শিলায় গঠিত। পৃথিবীর কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ আখ্যা দেওয়া হয়? পৃথিবীর কোন দেশকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ আখ্যা দেওয়া হয়? Option A Switzerland, option B Bharat, option C Japan, option D Sri Lanka. পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বলতে এখানে সঠিক উত্তর হবে ভারত। ভারতকে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ বলা হয়। রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? অপশন এ সমুদ্র ঢেউয়ের উচ্চতা, অপশন বি বৃষ্টিপাতের পরিমাপ, অপশন সি বায়ুর গতির তীব্রতা, অপশন ডি ভূমিকম্পের তীব্রতা। রিক্টার স্কেলে হচ্ছে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেলে। কোন সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ ও শৈবাল জন্মায়? কোন সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ ও শৈবাল জন্মায়? অপশন এ ক্যাসপিয়ান সমুদ্র, অপশন বি সারগোসা সমুদ্র, অপশন সি কৃষ্ণ সাগর, অপশন ডি ক্যারিবিয়ান সাগর।
এখানে সঠিক উত্তর হবে অপশন বি সারগোসা সমুদ্র। সারগোসা সমুদ্রে হচ্ছে মধ্যাংশে উদ্ভিদ ও শৈবাল জন্মায়। পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ নিচের কোনটির সাথে জড়িত? পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ নিচের কোনটির সাথে জড়িত? অপশন এ শীতল সমুদ্র স্রোত, অপশন বি উষ্ণ সমুদ্র স্রোত, অপশন সি ভূমিকম্প, অপশন ডি নদীর নিম্নগতি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি ভূমিকম্প। গ্রানাইট পাথর রূপান্তরিত শিলায় পরিবর্তিত হলে কোন পাথরে পরিণত হয়? গ্রানাইট পাথর রূপান্তরিত শিলায় পরিবর্তিত হলে কোন পাথরে পরিণত হয়? Option A gneiss, option B quartzite, option C শ্বেত পাথর, অপশন ডি পাথর। এখানে সঠিক উত্তর হবে অপশন এ নিস পাথরকে পরিণত হয়। চীনের ঘূর্ণবাত কি নামে পরিচিত? চীনের ঘূর্ণবাত কি নামে পরিচিত? Option A cyclone, option B hurricane, option C tornado, option D typhoon. চীনের ঘূর্ণিবাতকে বলা হয় অপশন ডি টাইফুন। ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টি হয়? ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টি হয়? Option A Paschimbanga, option B Maharashtra, option C Tamil Nadu, option D Assam. এখানে সঠিক উত্তর হবে তামিলনাড়ু। তামিলনাড়ুতে ভারতে বছরে দুইবার বৃষ্টি হয়। গ্রীষ্মকালের শেষে বর্ষা শুরুতে মৌসুমী বায়ু কোন দিক থেকে ভারতে প্রবেশ করে? মানে গ্রীষ্মের শেষে বর্ষা যখন আগত মানে শুরু হয় সেই সময় মৌসুমী বায়ু কোন দিক থেকে ভারতে প্রবেশ করে? অপশন এ উত্তর পূর্ব, অপশন বি দক্ষিণ পশ্চিম, অপশন সি উত্তর, অপশন ডি দক্ষিণ। এখানে সঠিক উত্তর হবে অপশন বি দক্ষিণ পশ্চিম। পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে বলা হয় option A Aadhi, option B Loo, option C আশ্বিনে ঝড়, অপশন ডি কালবৈশাখী। পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে যে ঝড় হয় তাকে কি ঝড় বলা হয়?
এখানে সঠিক উত্তর হবে অপশন সি, আশ্বিনের ঝড় বলা হয়। সিরোজেম কি? সিরোজেম কি? অপশন এ কৃষ্ণ মৃত্তিকা, অপশন বি পলিমাটি, অপশন বি পলিমাটি, অপশন সি পটসল, অপশন ডি মরু অঞ্চলের মাটি। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মরু অঞ্চলের মাটি, সিরোজেম। জোরাফাইটিক প্লান্টস কোন অঞ্চলে বেশি দেখা যায়? জোরাফাইটিক প্লান্টস কোন অঞ্চলে বেশি দেখা যায়? অপশন এ মরু অঞ্চল, অপশন বি সুন্দরবন, অপশন সি কচ্ছের রণ, অপশন ডি হিমালয়ের পাদদেশ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ মরু অঞ্চল। মরু অঞ্চলে জোরাফাইট প্লান্টস বেশি দেখা যায়। নিচের বৃক্ষগুলির মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষ? অপশন এ শিশু, অপশন বি শাল, অপশন সি গর্জন, অপশন ডি রবার। পর্ণমোচী বৃক্ষ, এদের মধ্যে পর্ণমোচী বৃক্ষ কোনটা? অপশন এ শিশু, অপশন বি শাল, অপশন সি গর্জন, অপশন ডি রবার। এখানে সঠিক উত্তর হবে অপশন বি শাল। শাল গাছকে পর্ণমোচী বৃক্ষ বলা হয়। এশিয়ার আর্দ্র অঞ্চলে উপকূল অরণ্যের অপর নাম কি? এশিয়ার আর্দ্র অঞ্চলের উপকূলীয় অরণ্যের অপর নাম কি? অপশন এ সরলবর্গীয় অরণ্য, অপশন বি চিরহরিৎ বনভূমি, option C mangrove, option D পরবর্তী বৃক্ষের অরণ্য। এখানে সঠিক উত্তর হবে অপশন সি ম্যানগ্রোভ। এশিয়ার আর্দ্র অঞ্চলের উপকূলীয় অরণ্যের অপর নাম হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? অপশন এ ফণিমনসা, option B pine, option C গর্জন, অপশন ডি সুন্দরী। ঠেসমূল আর শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সুন্দরী। সুন্দরী গাছে ঠেসমূল ও শ্বাসমূল দেখতে পাওয়া যায়। অক্ষাংশের সর্বোচ্চ মান কত? Option A 180 degree, option B 360 degree, option C 90 degree, option D 66.5 degree.
সরি, এখানে একটা ডি অপশন হতো এরকম। এখানে সঠিক উত্তর হবে অপশন সি 90 ডিগ্রি। অক্ষাংশের সর্বোচ্চ মান হচ্ছে 90 ডিগ্রি। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্য সময়ের পার্থক্য কত হয়? প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? Option A 1 minute, option B 1 second, option C 4 minute, option D 4 second. এখানে সঠিক উত্তর হবে অপশন সি 4 মিনিট। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্যের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। নিরক্ষরেখার ওপর 1 ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে রৈখিক ব্যবধান কত? নিরক্ষরেখার ওপর 1 ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে রৈখিক ব্যবধান কত? অপশন এ 100 কিমি, অপশন বি 111.1 কিমি, অপশন সি 1200 কিমি, অপশন ডি 0। এখানে সঠিক উত্তর হবে অপশন বি 111.1 কিমি। পৃথিবীর একটি স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সবচেয়ে সময়ের ব্যবধান কত? সরি, পৃথিবীর একটি স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত? Option A 4 minute, option B 24 ঘন্টা, অপশন সি 12 ঘন্টা, অপশন ডি কোনো ব্যবধান নেই। এখানে সঠিক উত্তর হবে অপশন সি 12 ঘন্টা। পৃথিবীর একটি স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে 12 ঘন্টা। ভারতের প্রমাণ সময় আইএসটি, ভারতের প্রমাণ সময় আইএসটি নির্ণয়ের জন্য কোন দ্রাঘিমা নির্ধারিত হয়েছে? অপশন এ 44 ডিগ্রি 33 অক্ষাংশ পূর্ব, অপশন বি 44 ডিগ্রি 15 অক্ষাংশ পূর্ব, অপশন সি 44.30 অক্ষাংশ পশ্চিম, অপশন ডি 82 ডিগ্রি 30 অক্ষাংশ পূর্ব। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি 82 ডিগ্রি 30 অক্ষাংশ পূর্ব। ক্রোনোমিটার সাধারণত নিম্নলিখিত কোনটি সময় অনুসারে চলে? ক্রোনোমিটার সাধারণত নিম্নলিখিত কোনটি সময় অনুসারে চলে? অপশন এ স্থানীয় সময়, অপশন বি গ্রিনিচের সময়, অপশন সি প্রমাণ সময়, অপশন ডি আন্তর্জাতিক তারিখ রেখার সময়।
এখানে সঠিক উত্তর হবে অপশন বি গ্রিনিচের সময়। গ্রিনিচে বলে রাখি, গ্রিনিচের সময় হচ্ছে আর আমাদের ভারতবর্ষের সময়ের মধ্যে 5.5 ঘন্টার ব্যবধান আছে। পরের প্রশ্ন, কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? Option A Sumeru, option A Kumeru, option B Sumeru, option C মূল মধ্যরেখা, অপশন ডি বিষুবরেখা। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বিষুবরেখা। সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় বিষুবরেখায়। কোন অক্ষরেখার অক্ষাংশ 23.5 ডিগ্রি উত্তর? অপশন এ কর্কটক্রান্তি রেখা, অপশন বি মকরক্রান্তি রেখা, অপশন সি কুমেরুর বৃত্ত, অপশন সি সুমেরু বৃত্ত। এখানে সঠিক উত্তর হবে অপশন এ কর্কটক্রান্তি রেখা, অক্ষাংশ 23.5 ডিগ্রি উত্তর হবে। কলকাতার স্থানীয় সময় ও ভারতের প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? বলে রাখি, এলাহাবাদের যে সময় সেই সময় হচ্ছে ভারতের গ্রিনিচের সময় হিসাবে ধরা হয়। সেক্ষেত্রে ভারতবর্ষ যেহেতু কলকাতা পূর্ব দিকে রয়েছে, তাই পূর্ব দিকে হচ্ছে সময় ব্যবধান নিশ্চিত কম হবে। তাহলে এখানে option A 24 minute, option B 42 minute, option C 12 minute, option D 30 minute. এই মানে কমে যাওয়ার ব্যবধানটা ঠিক কত এলাহাবাদের সাথে আর হচ্ছে কলকাতার সাথে, এর ব্যবধানটা কত মিনিট? এখানে সঠিক উত্তর হবে অপশন এ 24 মিনিট। কলকাতার এলাহাবাদ আর পশ্চিমবঙ্গের হচ্ছে কলকাতা, এর সময়ের ব্যবধান হচ্ছে 24 মিনিট, মানে 24 মিনিট আমরা কলকাতার বাসিন্দা হচ্ছে এগিয়ে আছি। উত্তর গোলার্ধের কোন স্থানে ধ্রুবতারার উন্নতি 90 degree? Option A Sumeru, option B Sumeru বৃত্ত, অপশন সি কর্কটক্রান্তি রেখা, অপশন ডি নিরক্ষরেখা। এখানে সঠিক উত্তর হবে অপশন এ সুমেরু। উত্তর গোলার্ধের সুমেরু স্থানে ধ্রুবতারার উন্নতি 90 ডিগ্রি। কলকাতার স্থানাঙ্ক বা স্থানের অবস্থান কত? এটা মানচিত্রের একটা অক্ষাংশ, হ্যাঁ, অপশন এ 22 ডিগ্রি 30 অক্ষাংশ উত্তর, 82 ডিগ্রি 30 অক্ষাংশ পূর্ব। অপশন বি 22 ডিগ্রি 34 অক্ষাংশ উত্তর, 82 ডিগ্রি 24 অক্ষাংশ পূর্ব। অপশন সি 22 ডিগ্রি 34 অক্ষাংশ উত্তর, 88 ডিগ্রি 24 অক্ষাংশ পূর্ব ও 82 ডিগ্রি 30 অক্ষাংশ পূর্ব। এখানে সঠিক উত্তর হবে, সরি একটা প্রশ্ন অপশন ডিটা বলিনি, অপশন ডি হচ্ছে 88 ডিগ্রি 34 অক্ষাংশ উত্তর, 22 ডিগ্রি 34 অক্ষাংশ পূর্ব। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, 88 ডিগ্রি 34 অক্ষাংশ উত্তর ও 22 ডিগ্রি 34 অক্ষাংশ পূর্ব। সরি, এই প্রশ্ন উত্তরটার ভুল আছে, এটা এখানে সঠিক উত্তর হবে অপশন সি 22 ডিগ্রি 34 অক্ষাংশ উত্তর, 88 ডিগ্রি 24 অক্ষাংশ পূর্ব, 82 ডিগ্রি 30 অক্ষাংশ পূর্ব। ভারতের স্থানাঙ্ক। কোন প্রণালীর মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে? কোন প্রণালীর মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে? অপশন এ জিব্রাল্টার প্রণালী, অপশন বি হ্যাডসন প্রণালী, অপশন সি কুক প্রণালী, অপশন ডি বেরিং প্রণালী। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বেরিং প্রণালী। আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে বেরিং প্রণালীর দ্বারা। গোলাকৃতি আবহাওয়া বিকার নিচের কোন শিলার বেশি হয়? গোলাকৃতি আবহাওয়া বিকার নিচের কোন শিলায় বেশি হয়? Option A basalt, option B granite, option C চুনাপাথর, অপশন ডি স্যান্ডস্টোন। এখানে সঠিক উত্তর হবে অপশন বি গ্রানাইট। গ্রানাইটে হচ্ছে আবহাওয়া বিকার শিলা বেশি হয়। কোন অঞ্চলে রাসায়নিক আবহাওয়া বিকারের প্রভাব সাধারণত বেশি? অপশন এ উষ্ণ মরু অঞ্চল, অপশন বি শীতল উষ্ণ অঞ্চল, অপশন সি উষ্ণ আর্দ্র অঞ্চল, অপশন ডি শীতল আর্দ্র অঞ্চল। এখানে সঠিক উত্তর হবে অপশন সি উষ্ণ আর্দ্র অঞ্চল। ঝুলন্ত উপত্যকা সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যেতে পারে? অপশন এ নদীর পার্বত্য অঞ্চল, অপশন বি হিমবাহ অঞ্চল, অপশন সি মরুদ্যানে, অপশন ডি মালভূমি অঞ্চল।
এখানে সঠিক উত্তর হবে অপশন বি হিমবাহ অঞ্চল। হিমবাহ অঞ্চলে হচ্ছে ঝুলন্ত উপত্যকা দেখতে পাওয়া যেতে পারে। পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর তুষার বা বরফ জমে থাকে তাকে কি বলে? পর্বতের গায়ে যে সীমারেখার উপরে সারা বছর তুষার বা বরফ জমে থাকে তাকে কি বলে? অপশন এ হিম রেখা, অপশন বি গ্রাব রেখা, অপশন সি হিমশৈল, অপশন ডি এডিটি। এখানে সঠিক উত্তর হবে অপশন এ হিমরেখা। ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? Option A Nanda Devi, option B Godwin Austen, option C Everest, option D Kanchenjunga. ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে অপশন ডি কাঞ্চনজঙ্ঘা। যদি ভারতের বলে সেক্ষেত্রে কিন্তু কাঞ্চনজঙ্ঘা হবে। নিচের কোনটির বায়ুর গতি ও শক্তি সর্বাধিক? Option A typhoon, option B cyclone, option C hurricane, option D tornado. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি টর্নেডো। টর্নেডো হচ্ছে বায়ুর গতি ও শক্তি হচ্ছে সর্বাধিক। ভারতের লুনি নদীর গতিপথ কোথায় এসে শেষ হয়েছে? ভারতের লুনি নদীর গতিপথ কোথায় এসে শেষ হয়েছে? অপশন এ কচ্ছের রণ, অপশন বি গঙ্গার বদ্বীপ, অপশন সি পূর্বঘাট, অপশন ডি কেরলের উপকূল। এখানে সঠিক উত্তর হবে অপশন এ কচ্ছের রণ। কচ্ছের রণ হচ্ছে ভারতের লুনি নদীর গতিপথ এসে শেষ হয়েছে কচ্ছের রণে। নিচের কোন পর্বত শ্রেণী ভারতের কেবলমাত্র একটি রাজ্যে বিস্তৃত সীমাবদ্ধ? নিচের কোন পর্বতশ্রেণী ভারতের কেবলমাত্র একটি রাজ্যে বিস্তৃত সীমাবদ্ধ? Option A Aravalli, option B Satpura, option C Purvaghat, option D Ajanta. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি অজন্তা। অজন্তা হচ্ছে ভারতের একটি রাজ্যে সীমাবদ্ধ। Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, আরও ভালো ভিডিও, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। Thank you for watching this video. ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।